কোরবানি নিসাব পরিমাণ সম্পদ সম্পর্কে বলবেন কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে করার সময় ওই পশুতে যতজন থাকে ততজন ব্যক্তির নাম নিয়ে গরু জবাই করা হয় এটা কতটুকু যুক্তি কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কোরবানি না দিলে গুণাগার হবেন কিনা তবে কোরবানি গ্রস্ত ফ্রিজ রাখা যাবে কিনা আকিকা না দেওয়া থাকলে কি কোরবানি দিতে পারে যারা কোরবানি দেয় সেসব আত্মীয়কে কি কোরবানির গোস্ত দেওয়া যাবে অনেকে গোস্ত না দিলে আবার মাইন্ড করেন তবুও তাদের প্রচুর গোস্ত হয় আর বিলম্ব না করে আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে পেয়েছি সেগুলোর উত্তর দেওয়ার পর আমরা শুরু করি জানতে চেয়েছেন কোরবানি গোস্ত ফ্রিজ রাখা যাবে কিনা হ্যাঁ ফ্রিজে রাখতে পারেন কোনো অসুবিধা নেই তবে ফ্রিজে রাখার উদ্দেশ্যেই যেন কোরবানি না হয় কোরবানি করার পর গোস্ত থাকলো থেকে গেলেও সেগুলো রেখে দিন ফ্রিজে অসুবিধা নেই এমনি জাহিদুল ইসলাম জানতে চেয়েছেন আকিকা না দেওয়া থাকলে কি কোরবানি দিতে পারে আকিকার সাথে কোরবানি কোনো সম্পর্ক নেই দুটো সম্পূর্ণ দুই ধরনের ইবাদত আকিকা না থাকলেও কোরবানি দিতে পারে আকিকা না দিলেও কোরবানি দিতে পারেন মালিক শাহ জাইন আপনি জানতে চেয়েছেন যারা কোরবানি দেয় সেসব আত্মীয়কে কি কোরবানির গোস্ত দেওয়া যাবে অনেকে গোস্ত না দিলে আবার মাইন্ড করেন তবুও তাদের প্রচুর গোস্ত হয় কোরবানি দিলেও তা কাউকে কোরবানির গোস্ত দেওয়া যেতে পারে কারণ আল্লাহ রব্বুল আমিন কোরবানি গোস্ত সম্পর্কে কোরিকামিন একাধিক জায়গায় বলেছেন যে নিজে খাও এবং যারা অভাবী নেন তাদেরকে যা অন্য মানুষদেরকে দাও যারা অভাবী মানুষের কাছে চায় তাদেরকেও দাও তার মানে এখানে আত্মীয় স্বজন যারা সলভেন্ট আছেন আত্মীয় তার বন্ধন স্বরূপ তাদের জন্য কিছু হাদিয়া আপনি পাঠাতে পারেন এতে কোনো দোষের কিছু নেই মিজারুর রহমান শামীম আপনি জানতে চেয়েছেন কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কোরবানি না দিলে গুণাগর হবেন কিনা উত্তর হলো কোরবানির সামর্থ্য না থাকা সত্ত্বেও যদি কোরবানি না দেন তাহলে তিনি গুনাগার হবেন ইমাম আবু হানিফ রহমাল তার মত অনুযায়ী যেটিকে ফলো করে আমাদের দেশের বেশিরভাগ ওলামা একরাম আর এরাবেন স্কলারদের মধ্য থেকে সৌদি আরবের ওলামা একরাম বিশেষত তাদের এক্ষেত্রে দৃষ্টিভঙ্গি ভিন্ন রকম তারা মনে করেন কোরবানি এটি একটি সুন্না আমল যার কারণে কোরবানি যদি কেউ সামর্থ্য থাকার পরও না করেন তাহলে তিনি সুন্না তরক করলেন একটি সূন্যাদা বা গুরুত্বপূর্ণ একটি তরক করলেন সন্ধ্যাতভাবে তিনি ক্ষতিগ্রস্ত হলেন কিন্তু তিনি বড় ধরনের কোনো গুণাগার হলেন না যেমনটি আমাদের দেশ ওলামা মনে করেন ওয়াজিব তরক করা গুণাগার হবেন সামর্থ্য সামর্থ্যবান ব্যক্তি কোরবানি না দিলে আমাদের দেশ ওলামায় দলিলটি অত্যন্ত সমৃদ্ধ ক্ষেত্রে নবী সাল্লা সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখে অথচ কোরবানি করলো না সেজন্য আমাদের ঈদগাহে না আসে এবং এই মর্মে কাছাকাছি ধরনের ভাষ্য অনেকগুলো হাদিসে আসছে যে ভাষ্য থেকে বোঝা যায় যে সামর্থ্যবানদেরকে কোরবানি করতে আবশ্যক করেছেন আবশ্যিকভাবে নির্দেশ করেছেন এবং না করলে তার জন্য তিনি বাণী দিয়েছেন অতএব সামর্থ্যবানদের জন্য কোরবানি না করে থাকাটা অনুচিত হবে আমরা মনে করি যদিও বিপরীত দিক থেকে যারা এটাকে শুননা মনে করেন তাদেরও দলিল হলো রবি আলসালাম হাদিস এটিকে সুন্না বলে অভিহিত করেছেন ইব্রাহিম আলাদামের সুন্না বলেছেন তো সেই জায়গা থেকে তারা এটিকে সুন্না বলেন এরপরে যে প্রশ্নে আমি দেখতে পাচ্ছি তাহলে এমডি সাইদুর রহমান আপনি জানতে চেয়েছেন কোরবানি করার সময় ওই পশুদের যতজন শরিক থাকে ততজন ব্যক্তির নাম নিয়ে গরু জবাই করা হয় এই এটা কতটুকু যুক্তি। ভাই সাইদুর রহমান কোরবানি যেই কয়েকজন ব্যক্তির তরফ থেকে করা হয় তাদের প্রত্যেকের নাম উল্লেখ করা এটি আবশ্যক নয় আপনারা যখন দুজন পাঁচজন সাতজন বা ছয়জন কোনো সংখ্যক সর্বোচ্চ সাতজন এর ভিতরে যে কোনো সংখ্যক মানুষ একটা পশুতে আপনারা যখন অংশগ্রহণ করছেন এবং প্রত্যেকের একটা নির্দিষ্ট হিস্সা থাকছে কোনো ভাঙতি হিস্সা থাকছে না এমন না যে একটা গরুদের সাতটা শেয়ার একটা শেয়ার দুজন মিলে নিলেন এরকম কোনো অপশন নেই সুযোগ নেই অথবা একটা শেয়ার মিনিমাম একজন নিলেন অথবা একাধিক শেয়ার নিলেন তো যখন এই টাকাটা আপনারা দিচ্ছেন তখন আপনাদের নিয়ত সম্পর্কে আল্লাহ তালা ভালো জানেন যে আপনারা কোরবানের উদ্দেশ্যে করেছেন এখানে আলাদা করে তাদের নাম উল্লেখ করতে হবে জপতে হবে এমনটি আবশ্যক নয় যদিও কোরবানি করার পর এটি বলা সুন্নাহ যে আল্লাহ এই কোরবানি যেটি হলো এটিকে অমুক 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 ব্যক্তির তরফ থেকে আপনি কবুল করে নিন এভাবে যদি উচ্চারণ করা যায় ভালো আর না হলে এভাবে সংক্ষেপে বলা যেতে পারে আল্লাহ আমরা যারা এই কোরবানিতে শরিক হয়েছি তাদের সরফ সবার তরফ থেকে আপনি ঠিক কবুল করে নিন আলাদাভাবে নাম জবাটা আবশ্যক নয় যদিও পরে নাম উল্লেখ করে তাদের তরফ থেকে কবুলের দোয়া করা যেতে পারে এবং মুস্তাহাব সেটি করলে ভালো এরপরে নাইমুল হক আজাদ জানতে চেয়েছেন কোরবানি নিসাব সম্পর্কে বলবেন কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে হল জাকায়াতের নিসাব একজন মানুষ কাছে পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপা বা সমূল্য যদি থাকে তাহলে তারপরে উপরে কোরবানি বর্তাবে এবং সেই নিসাবটি হল বর্তমান বাজার মূল্য হিসাব করলে আপনার পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপার যে মূল্য আছে সেটি সেটি হয়তো চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা বা তার কাছাকাছি ফিগারে থাকবে অতএব আপনি নেসাব যেটা জাকাতের নেশাব সেটিকেই ধরে নেবেন যদিও এর আগে আমরা শুরুতেই বলেছি যে কোরবানি যে ব্যক্তি করার সামর্থ্য রাখেন তার উপরে কোরবানিটি বর্তা এর জন্য কোনো আবশ্যক নয় এমনটি মত দিয়েছেন সৌদি আরব ওলামা একরাম এবং অন্যান্য মাঝাবে হানাহি মাজাব বাংলাদেশ ওলামায়করাম বাংলাদেশের যে স্কুল অব থট ওরাম ফলো করে থাকেন সেটিতে আপনার জায়নামা আপনার জাকাত নেসাব হলে তখন কোরবানি আবশ্যক হবে বা যেহেতু এটি একটি দিনী প্রোগ্রাম হাদিসের এল ভিত্তিক প্রোগ্রাম অতএব এই প্রোগ্রামটি অন্যদেরকে দেখার সুযোগ করে দেওয়ার নিয়তে শেয়ার এবং পার্টি করুন এবং অফুরন্ত সবের ভাগিদার হন